আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে, প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুলি। সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই। বন্ধু বলতে জেনেছি যাদের, তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল। দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের সিটে গল্প হয়, দু পেয়ালে লেবু চায়ের দাম মেটাতে গিয়ে আমি দিচ্ছি, না না আমি দিচ্ছি বলে যুদ্ধ হয়। সিগারেটটা বাড়িয়ে দেওয়া টুকরো ফুঁকে, এই যে নিন ফোন নম্বর, এদিকটাতে এলে ফোন করবেন বলা শেষে অচেনা এক স্টেশনে উধাও হয়। এই যে আমি পথ হাঁটছি, রোদ খাচ্ছি, বুকের ভেতর কষ্ট, ক্লেদ। এই যে আমি ক্লান্ত ভীষণ, বুকের ভেতর জমছে কেবল দুঃখের মেঘ। তবু আমার নিজের কোনো বৃক্ষ নেই। প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরোব ভেবে ফিরে আসার ইচ্ছে হয়, তেমন একটা ছায়ার মতো আঁকলে রাখার মায়ার মতো আমার কোনো বন্ধু নেই। একলা দুপুর উপুর হলে বিষাদ ঢালা নদীর মতন, একটা মানুষ ফানুস হলে নিরুদ্দেশ এক বধির মতন। হাতের মুঠোয় হাত রাখার একটা কোনো মানুষ নেই। আমার কোনো বন্ধু নেই। আমি কেবল কোলাহলে ভিড়ের ভেতর হারিয়ে যাই। ভুল মানুষের যত্নে জমা ফুলগুলো সব বাড়িয়ে যায়। হাওয়ায় ভাস দীর্ঘশ্বাস বাতাস ভরে নির্বাসনের একটা জীবন মুড়িয়ে যায়। আমার কোনো বন্ধু নাই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে, প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুলি। আমার আমার কোনো বন্ধু নাই।